আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, একটু খুশি খুশি, কারণ পেঁয়াজের দাম একটু বাড়তি, কৃষক ভাইদের জন্য সুখবর।
দর্শক ভালো আছি। হ্যাঁ,
আর সাধারণ ভোক্তারা এখন পর্যন্ত সহনীয় পর্যায়ে আছে, এর থেকে বেশি গেলে তাদের জন্য কষ্টকর। প্রথমে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতেছি। আজকে কিরকম?
আজকে ভাই বাজার হলো 2000, 2000 থেকে 1950।
1950, 2100 দামটা
হ্যাঁ, 2100 হলো ওটা হলো ভুল বাঁকা, কিন্তু দুই এক মন ওটা বলা যাবে না।
আচ্ছা, এভারেজ বাজার হলো 2000, আর 2100 হলো হঠাৎ দুই একটা স্পেশাল পেঁয়াজ, স্পেশাল পেঁয়াজ।
হ্যাঁ, এভারেজ বাজার 2000। হঠাৎ স্পেশাল মানে ওই যে স্পেশাল ওইটা হলো দু এক মন গেছে।
আচ্ছা আচ্ছা,
আমদানি কম দেখে হলো এই দাম বেড়ে গেছে হঠাৎ।
আমদানি কম কি কালকে রাত্রে বৃষ্টির জন্য?
হ্যাঁ, কালকে হঠাৎ একটু বৃষ্টি হয়েছে, এর কারণে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি কৃষকের কাছে চলে যাই, একটু কথা বলি। ভাই ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ? লালতীর কিং। লালতীর কিং। এটা তো সুন্দর একটা সাইজ। দাম হচ্ছে সর্বোচ্চ কত? 2000। 2000 বলছে। এটা 2000 টাকা দাম হয়েছে বলতেছিলাম যে আসলে 2100 টাকা দাম না। ওই ভাই বলতেছিল, ঠিকই বলতেছিল। ভাই এটা তো ফাটা পেঁয়াজ তাই না ভাই? এটার দাম হয়েছে কত?
এটার দাম কমা আছে হলো 600 টাকা, এই 1200 টাকা মন কর।
1200 টাকা মন। 1200 টাকা মন। এখানে একটা পেঁয়াজের দামাদামি চলতেছে। পেঁয়াজটা একটু ছোট সাইজের পেঁয়াজ, এই বেশি একটা বড় না, মাঝারি।
না, আমি ভাঙ্গা ভাঙ্গার কথা কইছি।
এই দাম বললে বুঝতে পারবো। 2000 টাকা দাম হচ্ছে সে বলতেছে। ভাই দেখে চলে গেল, আমরা দেখি আর একটু দেখি। এদিকে আমার এই ভাই, ভাই
গাড়ি দাম
এটা দামাদামি হইতে চলতেছে। ভাই দাম হয়েছে কত হয়েছে? 1900 টাকা।
না।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কেমন কিনতেছেন? সর্বোচ্চ কিনছেন কত?
সর্বশ্রেষ্ঠ 2000 কিনছি আমি তার উপর কিনি না।
2100 কিনেন নাই?
না, আমি কিনি না, আমি
তো 2100-র গল্প শুনতেছি বাজারে সকালে।
2100 কিনছে, কিনছে 2100 কিনছে,
কিনবার পারি না, আমি কিনি না।
আচ্ছা ওইটা বাজার না, আসলে কিন্তু ওইটা বাজার না।
2100 কিনছে, 2100 কিনছে, হ্যাঁ 2100 কিনছে,
আপনি কিনছেন? কিরকম কিনছেন? অনেক বেশি না অল্প পরিমাণ?
250 মন নাগাল কিনছে, 2100 2100 2000 এমন কিনছে,
2100 2000 করে কত মন কিনছেন?
250 মন।
250 মন। তার মানে ভাইরা বেশি দামে পেঁয়াজ কিনছে আসলে। কিন্তু আর যাদের সাথে কথা বলতেছি তারা কিন্তু বলতেছে যে এই 2100 এই অ্যাভেলেবেল নাই, অল্প মাল। কিন্তু ওইটা আসলে ব্যবসায়ীর বিক্রির মাল না, তারা রাখি করবে, ভালো মালটা বেশি স্পেশাল কিনতেছে তাদের জন্য 2100। ভালো আছেন? এই কি জাতের পেঁয়াজ এটা? দাম হয়েছে কত? 2000 টাকা। ভালো আছেন? আপনার কোনটা, এটা না ওইটা? কি জাতের পেঁয়াজ? হাফিজ কিং। হাফিজ কিং। দাম কত বলছে? 2000 টাকা। এদিকে আমার আরেক ভাই পেঁয়াজ কেবলমাত্র নিয়ে আসছে মনে হয় না ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো সুপার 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 কিং।
এটা কি জাতের পেঁয়াজ? আচ্ছা সুপার কিং। এটার দাম কত হয়েছে?
কে বলে নামাইলাম এর দাম না।
এখনো কেউ বলে নাই, এখানে কেউ বলে নাই। এদিকে একটু কথা বলি ভাইদের সাথে। ভাই ভালো আছেন? আপনার এটা কি জাতের পেঁয়াজ ভাই? লাল তীর কিং। কত বলছে দাম? 2000। 2000 টাকা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই পেঁয়াজটা অনেক সুন্দর পেঁয়াজ দেখেন, এটা মনে হচ্ছে লাল তীর না?
না, সুপার। আমার যা দাম তো বুঝছেন, যা দাম তাই।
এটা সুপার। দেখতে তো লাল তীরের মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা 2000 এসেছে।
দাম কত আছে? 2000 হইতেছে। এদিকে দেখতেছি একটা রসুন, বেশ বড় বড় সুন্দর রসুন, কিন্তু ভাই চুষা এত উঠা কেন?
রোজ দিতেছে না, আশা করছি
আচ্ছা আচ্ছা, দাম কত হয়েছে?
4200 43 হয়েছে।
4300 টাকা দাম হয়েছে। মাশাআল্লাহ, 4300 টাকা দাম হয়েছে এই রসুনটা। তবে এই রসুনগুলো কিন্তু এরা যদি রাখতে পারে সংরক্ষণ করে বীজ হিসেবে ভালো রসুন, তখন কিন্তু 12,000 13,000 বিক্রি করতে পারবে। ভাই ভালো আছেন? এই পেঁয়াজ ছোট কেন তো?
ভাই মাঝারি সাইজ,
মাঝারি সাইজ না, এ বেশি একটা ভালো হয় নাই। কি জাতের পেঁয়াজ? সুপার। দাম কত বলছে? 1900 টাকা দাম হয়েছে। 1900 টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কি জাতের পেঁয়াজ এগুলা?
মাছ
এমাস। কত দাম বলছে?
1900 2000।
1900 2000 টাকা। প্রিয় দর্শক, আমরা কিন্তু আমাদের চ্যানেলের নাম AGRO BD. এই প্রিয় দর্শক, যেটা বলতেছিলাম যে 2100 টাকার পেঁয়াজের গল্প বাজার আসার পরে শুনছি, কিন্তু কখনো এ পর্যন্ত দেখিনি যে কারো পেঁয়াজের দাম 2100 টাকা হয়েছে। সবাই বলতেছে সর্বোচ্চ 2000, সকালের দিকে নাকি 2100 গেছে। এবং যারা ওই যে স্টক করছে তারা বেশি বেশি কিছু মাল কিনছে, সেই মালগুলো 2100 টাকা। আসসালামু আলাইকুম। দেখতেছি রসুন ফেটে ফেটে গেছে, এমন হয়েছে কেন? ও বেশি আনছেন, দাম কত বলছে? 2600 টাকা দাম বলছে। 2600 টাকা দাম বলছে। এখানে একটা পেঁয়াজ কেনা বেচা হয়ে গেল। দেখতেছি বেশ সুন্দর একটা পেঁয়াজ, ছোট আর বড় দিয়ে বাঁধানো আছে দেখেন। ভাই কত টাকা বিক্রি করলেন?
2000 টাকা।
2000 টাকা বিক্রি করে দিচ্ছেন ভাই, 2000 টাকা বিক্রি করছে। আমরা একটু সামনের দিকে যাই দেখি। এখানে এই কাঠি পেঁয়াজ না ভাই?
এটা তো 2000 কিনলেন।
হ্যাঁ দেখেন পেঁয়াজ, এটা কিন্তু ভালো না, কাঠি পেঁয়াজ বলে।
দানা দানা
এটা ও আচ্ছা, এটা হলো দানা ছিল না? ও আচ্ছা, দানা কাটা হয়ে গেছে। দাম জানো নাকি কত হয়েছে? 1050 টাকা দাম হয়েছে। এর মধ্যে কি পেঁয়াজ আছে?
বাড়াইতে লাগবে, এটা বাড়াইতে লাগবে।
পেঁয়াজ আছে না? এর মধ্যে পেঁয়াজ আছে। এখানে একটা বেচা কেনা চলতেছে, কিন্তু এটা একটা মাঝারি সাইজের পেঁয়াজ।
এটা বিয়ে জেরে
ভাই ভালো আছেন?
কয় বস্তা মাল? কয় বস্তা?
7 বস্তা 7 1950 টাকা আছে।
দাম কত হয়েছে বলেন? 1950 টাকা দেন নাই ভাই, 1950 টাকা দেন নাই।
না দে দে
পেঁয়াজটা একটু ছোট ছোট সাইজের পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ না।
না দিলে সিলি দেয়, না দিলে দিয়ে না, বেশি বেশি না বলতেছে 1950।
1950 টাকা বলছে ভাইরা, দেয় নাই। প্রিয় দর্শক, আমরা আর একটু দেখবো, সামনের দিকে যাই। আছেন? এতদিন শুনছি সবাই বলছে 2000 টাকা হলে পরে কৃষক ভাইদের কিছু থাকবে, তা না হলে লস যাবে। আজকে দেখলাম যে 2000 টাকার দাম উঠছে, তাতে কি আপনাদের কিছু থাকবে? আসলেই 2000 কি কিছু থাকবে? ফলন কম আর কি, তারপরে লস তো যাবে না। এতদিন প্রথমে যখন 1200 1300 টাকা ছিল তখন তো লস ছিল, কিন্তু সেই তুলনায় আল্লাহর রহমতে এখন মোটামুটি একটা অবস্থায় আসছে।
মানে চালানটা উঠবে, অনেক লস।
এরকম হলে আপনাদের ঠিক আছে।
2000 টাকা তাও কড়াকট হয়ে যায়।
এই আমার ভাইয়ের বেশ পেঁয়াজ নিয়ে আসছে, সুন্দর সুন্দর পেঁয়াজ, ছোট ছোট না, এটা বলবো বেশ সুন্দর সাইজের, এক সাইজের সব পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ?
লাল
দাম কত হয়েছে? 1950 টাকা বলছে ভাই, 1950 টাকা বলছে। এদিকে আমার আরেক ভাইয়ের পেঁয়াজ দেখতেছি, বেশ লাল লাল পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা ভাই কিনছে
দাম কত হয়েছে?
1900 টাকা দাম হয়েছে। ভালো আছেন ভাই? এদিকে আমার এই ভাই কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে, দেখেন সাইজ গুলো কত সুন্দর এবং বাসা পেঁয়াজ, লাল তীর কিং। কত দাম হয়েছে? কত?
খাঙ্গে দেখো
1900 টাকা দাম বলছে। 1900 টাকা দাম বলছে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতে দামাদামি হয়ে চলে গেল। ভাই পেঁয়াজ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছে আলাদিন।
পেঁয়াজের এমন কেন কালার?
তাহলে তো হয়েছে ভাই লাস্ট উঠেছে
আচ্ছা, দাম কত হয়েছে?
1850 1900 হয়েছে ভাই।
1900 টাকা হয়েছে। 1900 টাকা দাম হয়েছে। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি। ভাই ভালো আছেন? ভাই কি জাতের পেঁয়াজ এটা?
লাল লাল কিং কয় আর কি সবাই।
লাল তীর কিং বলে। দাম কত বলছে?
পয়সা হলো 1950 করে।
1950। রসুন টাকার?
রসুন আমার।
রসুন আপনার না? এটা একটু রসুন একটু ছোট ছোট হয়েছে না?
হ্যাঁ, এটা দেশাল রসুন তো।
দেশি রসুন একটু ছোট সাইজ হয়েছে। দাম কত হয়েছে?
এটা হলো 3200 পর্যন্ত দাম হয়েছে।
3200 টাকা দাম হয়েছে। এদিকে দেখতেছি একটা পেঁয়াজ দেখতেছি, লম্বা লম্বা পেঁয়াজ। ভাই ভালো আছেন? এগুলো কি পেঁয়াজ?
Super king.
Super king এরকম হয়?
সুপার কিং এটা হলো রঙ্গিলা আছে।
আচ্ছা, রঙ্গিলা সেভেন। আচ্ছা, রঙ্গিলা সেভেন, এটা কিন্তু বেশি দিন রাখা যায় না, কত 4-5 মাসের মধ্যে খেয়ে ফেলতে হয়। দাম কত হয়েছে?
দাম হয় না তো।
এখনো দাম হয় নাই, এখনো দাম হয় নাই ভাই, মাত্র নামাইছে। এদিকে দেখতেছি আরেকটা পেঁয়াজ, লাল পেঁয়াজ। দেখি ভাই একটু একটু বেশ লাল লাল পেঁয়াজ। ভাই কি জাতের পেঁয়াজ এটা?
না ভাই
সুপার কিং তো এরকম হয় না।
না, এটা
আচ্ছা, এটা দাম হয়েছে কত? 1600 টাকা বলতেছে। এটা 1600 টাকা বলতেছে। আমরা দেখি এদিকে একটু দেখি, কথা বলে দেখি বা সামনের দিকে যাই। এখানে আসলে বাজার আজকে প্রিয় দর্শক, আজকে পেঁয়াজের দাম 2000 টাকা হয়েছে। কৃষক ভাইদের মুখে হাসি, কিন্তু এমন যেন না হয় বিদেশ থেকে আমদানি হওয়ার জন্য দামটা পড়ে যায়। দাম বিদেশ থেকে আমদানি না হলে দামটা এইভাবে স্টেবল থাকলে কৃষক ভাইদের জন্য ভালো হয় এবং তাদের জন্য একটা কাঙ্ক্ষিত লাভ থাকে। এদিকে আমার এই ভাই বেশ সুন্দর কিছু পেঁয়াজ নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
তাহেরপুরি ভাই
তাহিরপুরি। দাম হয়েছে কত?
1900 টাকা বলছে।
1900 টাকা বলছে। ভাই পেঁয়াজটা 1900 টাকা বলছে। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা হলো ইপিএস
লাল তীর।
সুপার কিং আর কি কয়।
আর দাম কত হয়েছে?
1900 টাকা দাম।
এটা 1900 টাকা বলছে।
এটা নয় নয়।
1900 টাকা বলছে। এ আপা দুইবার নেওয়া যাবে না কিন্তু। না আপনারা ভালো আছে, একবারই নিবে, কারো কাছ থেকে দুইবার নিবে না। ভাই ভালো আছেন?
জি ভাই।
কি জাতের পেঁয়াজ এটা? সুন্দর দেখতেছি, চকচক করতেছে।
Super king.
Super king. দাম কত হয়েছে?
দাম হচ্ছে 1860।
1860। দাম 1860 টাকা হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দর দাম, পেঁয়াজের দাম আসলে একটু বাড়তির দিকে আছে, আর একটু বাড়লে হয়তো ভালো হয়, তবে এমন না হয়ে যায় 2500 টাকার উপরে চলে গেলে আবার সমস্যা আছে। কাঁচা পেঁয়াজটা হয়তো আস্তে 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 বাড়ুক, একবারে যেন না বাড়ে, এমন না হয় যে 3000 টাকা একবারে হয়ে যায়, তাহলে সাধারণ ভোক্তার জন্য কষ্ট। তবে এখন যে পর্যায়ে দামটা আছে এই দামে কৃষক ভাইরা খুশি আছে। এই হলো আজকে সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে।
আমরা সবাই খুশি।